মায়ের একটি ভুল আর চিরজীবনের জন্য সন্তানের অন্ধকার ভবিষ্যৎ। গর্ভাবস্থায় একটি মার জীবনের সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময় ছোট ছোট ভুলগুলো ভবিষ্যৎ শিশুর জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আজ আমরা জানব এমন ৫টি মারাত্মক ভুল যা অনেক মা না জেনে করে ফেলেন, আর তাতেই সন্তানের জীবনে নেমে আসে চিরস্থায়ী প্রতিবন্ধকতা। ১. মায়ের অপুষ্টি ও ভুল খাওয়া দাওয়া। অনেক মা গর্ভাবস্থায় নিজেদের খাবারে অবহেলা করেন। লোহা, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডের ঘাটতি শিশুর মস্তিষ্ক ও শারীরিক গঠনে ব্যাহত করে। ফলিক অ্যাসিডের ঘাটতি হলে শিশুর স্পাইনাল কর্ড বা ব্রেনের জটিল সমস্যা হতে পারে। ২. ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ না নেওয়া। সর্দি, জ্বর, ব্যথা এমন সমস্যা নিজে থেকে ওষুধ খেয়ে ফেলেন অনেকেই, কিন্তু গর্ভকালীন কিছু ওষুধ শিশুতে জন্মগত ত্রুটি তৈরি করতে পারে, বিশেষ করে প্রথম ৩ মাসে। ৩. ধূমপান ও মদ্যপান। মা যদি ধূমপানীয় হন বা আশেপাশে ধূমপান হয়, তাহলে শিশুর স্নায়ু, হৃৎপিণ্ড, এমনকি মুখমণ্ডলের গঠনও ক্ষতিগ্রস্ত হতে পারে। আর মদ্যপানে জন্ম হতে পারে ফিটাল অ্যালকোহল সিনড্রোম, যার কারণে শিশু আজীবন শারীরিক ও মানসিকভাবে প্রতিবন্ধী হয়ে থাকতে পারে। ৪. মানসিক চাপ ও হতাশা। গর্ভবতী মা যদি দীর্ঘদিন মানসিক চাপে থাকেন, তবে তার শরীরে তৈরি হয় ক্ষতিকর হরমোন, যা সরাসরি ভ্রূণের ওপর প্রভাব ফেলে। এর ফলে শিশুর মস্তিষ্কের গঠন ব্যাহত হয়। অনেক সময় শিশু অটিজম বা স্নায়বিক সমস্যায় আক্রান্ত হয়। ৫. ঝুঁকিপূর্ণ কাজ ও অসাবধানতা। অনেক মা গর্ভ অবস্থাতে ভারী কাজ করেন বা বেশি হাঁটাচলা করেন। কখনো কখনো পড়ে যায় বা আঘাত পাওয়ার কারণে শিশুর শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের মারাত্মক ক্ষতি হয়। জন্মের পর দেখা যায় শিশু হাঁটতে পারে না, কথা বলতে পারে না। শেষ কথা, একটি শিশুর সুস্থ জীবন মায়ের যত্নের উপরে নির্ভর করে। গর্ভাবস্থায় নিজের শরীরের খেয়াল রাখা মানে আপনার সন্তানের ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করা। আপনি যদি একজন হবু মা হন, তাহলে দয়া করে এই ভুলগুলো এড়িয়ে চলুন। আপনার সচেতনতা আজ একটি নিষ্পাপ শিশুর হাসি মুখের নিশ্চয়তা।